আপনার সমস্ত কথার মধ্য থেকে শুধুমাত্র এই কথাটি যে এগুলো অনেক পুরাতন হয়ে গেছে, এই ইখতিলাফটা অনেক পুরাতন হয়ে গেছে, এই কথারই শুধুমাত্র আজকে জবাব দিলাম। আপনি একজন মাদ্রাসার শিক্ষক হিসাবে মাদ্রাসার শিক্ষকতা করে আপনি হয়তো পয়সা নেন অথবা অন্যান্য শিক্ষকদেরকে আপনি পয়সা দিয়ে থাকেন, অথচ এই পয়সাকে বেশ্যার উপার্জনের চেয়েও আরো নিকৃষ্ট বলে যিনি মন্তব্য করেন তার সাফাইও আপনি গান। আশ্চর্য লাগে না এই কথাগুলো? একদিকে আপনি সাফাই গান, অন্যদিকে আপনি মাদ্রাসার শিক্ষকতা করে পয়সাও নেন। আপনাদের মাথায় কি পছন্দ রয়েছে? এত সহজ কথাগুলো আপনারা অকপটে স্বীকার করে নিতে পারছেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাওলানা শফিউল্লাহ সাহেব, আমরা লোকালের কিছু সাদিয়ানি ফিতনা নিয়ে কাজ করতেছিলাম, এজন্য আমাদের হাতে সময় খুবই কম ছিল। এই সময় কম থাকার কারণেই আপনার জবাব দিতে একটু বিলম্ব হয়েছে। আজকে আমি আপনার অভিযোগের জবাব দিতে এসেছি। আল্লাহ তাআলা যাতে তৌফিক দান করেন সেই দোয়া করি। প্রথমে আপনার বক্তব্যের এই অংশটি শুনে নেই।
তো এটা আমাদের কাছে অনেক পুরাতন জিনিস, এক আমরা এটা মনে করি।
শুনলেন, আপনি বলেছেন এটা আমাদের কাছে অনেক পুরাতন, আমরা এটা মনে করি। অর্থাৎ আপনি বোঝাতে চেয়েছেন যে ইখতিলাফ অনেক আগের। হ্যাঁ, আমরাও এটা মানি, ইখতিলাফ অনেক আগের, পুরাতন। কিন্তু প্রশ্ন এখানে আগের, পুরানো অথবা নতুন এই বিষয়ে প্রশ্ন নয়। প্রশ্ন হলো ইখতিলাফ কি শেষ হয়ে গিয়েছে না ইখতিলাফ এখনো বাকি আছে? আমরা অর্থাৎ হযরত মুফতি আব্দুল খালিক কাসেমী সহ সমস্ত হক্কানি উলামায়ে কেরাম বলেন যে ইখতিলাফ এখনো শেষ হয়নি। কেন? এই জন্য যে যতক্ষণ পর্যন্ত মাওলানা সা'দ হাদাহুল্লাহ তার শরীয়ত বিরোধী বক্তব্যগুলো থেকে শরীয়ত সম্মতভাবে ফিরে আসবেন না, প্রকাশ্যে তওবা করে ভবিষ্যতে এরকম ভুল আর করবেন না, এবং যে সমস্ত হক্কানি উলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম তার মিথ্যা অভিযোগের কারণে, তার শরীয়ত বিরোধী বক্তব্যের কারণে তার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন, সেই সমস্ত হক্কানি উলামায়ে কেরাম তার ক্ষেত্রে সহমত পোষণ করবেন না, ততক্ষণ পর্যন্ত ইখতিলাফ এবং মতানৈক্য শেষ হয়েছে বলে ধরা যাবে না, শেষও হবে না। সুতরাং শফিউল্লাহ সাহেব, আপনাকে এবং আপনার মতের সাথে যাদের মিল আছে তাদের সবাইকে বলছি, হয়তো মাওলানা সা'দ হাদাহুল্লাহর রুজুনামা আপনারা দেখান জাতির সামনে, নতুবা সত্যকে অকপটে স্বীকার করুন। এগুলো অনেক পুরাতন জিনিস বলে জল ঘোলা করার চেষ্টা করবেন না এবং সত্যকে দামাছাপা দেওয়ারও চেষ্টা করবেন না। আমি বিনম্রতার সহিত আপনাদেরকে সাফ জানিয়ে দিচ্ছি, জাল, জাইফ এবং জমহুর উলামায়ে কেরামের বিরুদ্ধে, জমহুর মুফাসসিরিনে কিরাম, জমহুর মুহাদ্দিসিনে কেরামের বিরুদ্ধে যায় এমন কোনো রিওয়ায়াত অথবা হাদিসের কোনো ব্যাখ্যা পেশ করে সাদ সাহেবের শরীয়ত পরিপন্থী ভুল বক্তব্যগুলোকে সত্যে রূপান্তরিত করার অপচেষ্টা করবেন না।
আপনি একজন মাদ্রাসার শিক্ষক হিসাবে মাদ্রাসার শিক্ষকতা করে আপনি হয়তো পয়সা নেন অথবা অন্যান্য শিক্ষকদেরকে আপনি পয়সা দিয়ে থাকেন, অথচ এই পয়সাকে বেশ্যার উপার্জনের চেয়েও আরো নিকৃষ্ট বলে যিনি মন্তব্য করেন তার সাফাইও আপনি গান। আশ্চর্য লাগে না এই কথাগুলো? একদিকে আপনি সাফাই গান, অন্যদিকে আপনি মাদ্রাসার শিক্ষকতা করে পয়সাও নেন। আপনাদের মাথায় কি পছন্দ রয়েছে? এত সহজ কথাগুলো আপনারা অকপটে স্বীকার করে নিতে পারছেন না। আপনারা কি দারুল উলুম দেওবন্দের ফতোয়া মানেন না? এই যে দেখুন দারুল উলুম দেওবন্দ কি বলেছে তার সর্বশেষ সাতাশ পৃষ্ঠায় যে ফতোয়া দিয়েছিল, কেন সত্যকে আপনারা মেনে নিচ্ছেন না? যাই হোক, আপনার সমস্ত কথার মধ্য থেকে শুধুমাত্র এই কথাটি যে এগুলো অনেক পুরাতন হয়ে গেছে, এই ইখতিলাফটা অনেক পুরাতন হয়ে গেছে, এই কথারই শুধুমাত্র আজকে জবাব দিলাম যে পুরানো হওয়ার কারণে ইখতিলাফ শেষ হয়ে যায়নি। যদি ইখতিলাফ শেষ হয়ে যেত তখন আমরাও এই ব্যাপারে কথা বলতাম না। আপনি আমাদেরকে প্রমাণ পেশ করুন যে ইখতিলাফ শেষ হয়ে গেছে। ইখতিলাফ কখন শেষ হয়? যখন যিনি ইখতিলাফ করেছেন তিনি অকপটে তার মিথ্যার বিরুদ্ধে সমস্ত অভিযোগ করা হয়েছিল সেগুলোকে তিনি সবার সামনে জনসমক্ষে এসে তওবা করে যখন রুজু করবেন তখন ইখতিলাফ খতম হয়ে যায়, ইখতিলাফ শেষ হয়ে যায়। এখনো তো ইখতিলাফ শেষ হয়নি। ইখতিলাফ শেষ হয়ে গেছে বলে আপনি এই অন্যদিকে এই বিষয়টি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আজকে আপনার শুধুমাত্র ওই টুকরো কথারই জবাব দিলাম। ইনশাআল্লাহ আগামীতে পর্ব আকারে প্রত্যেকটি আপনার কথার ধাত ভাঙ্গা প্রমাণ সহ আমি জবাব দিয়ে থাকব।